পনির রেসিপি করব, তার জন্য পনিরটাকে কেটে নেব। আর এখানে আদা রসুন পেঁয়াজ আছে, একটু ভেজে নেব, ভেজে নিয়ে বাটবো। কাঁচা গন্ধটা যাওয়ার জন্য ভেজে নেব। একটা টমেটো দিচ্ছি। আমি এগুলো আধ ভাজা হয়েছে তুলে নিলাম। তো মিক্সিতে ঠান্ডা হলে বেটে নেব। চার মগজ কাজু বাদাম পোস্ত বেটে নেব। পনিরটা ভেজে নিলাম, কিন্তু আমি দেখাতে এটা ফোনটা আমি অন করতে ভুলে গেছিলাম। পনির ভাজা হয়ে গেছে, মশলা আমি ভেজে নেব। একটা তেজপাতা সাদা তেল দিয়ে করব। দারচিনি দুটো টুকরো দিলাম, একটা এলাচ দিলাম, আর কিছুটা আমি বেটে দেবো পরে, নামাবার সময় এটা বেটে দেবো। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ, আদা রসুন বাটাটা ভেজে রেখেছিলাম, সেটা বেটে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো চার মগজ বাটাটা, চার মগজ পোস্ত, কাজু, ধুয়ে জলটা দেবো। আর টমেটো আছে, বাটি ধোয়া জলটা দেবো আমি। এবার এতে পরিমাণ মতো আমি লবণ দিচ্ছি, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো, ভালো করে কষে নেবো। সামান্য চিনি দেবো, চিনি দিয়ে দিচ্ছি চামচের হাফ চামচ। আমি ভালো করে কষে নেব। এটার মধ্যে হলুদ, জিরে বাটা এটা দেবো না, জিরে ধনে হলুদ দিচ্ছি না। এই লাল লঙ্কা গুঁড়োটাতে, ঝাল লঙ্কা গুঁড়োটাতেই কালার এসে যাবে। একটা টমেটো দিয়েছি, বন্ধুরা, এইভাবে পনির রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে। একবার খেয়ে দেখবেন, দারুণ সুস্বাদু হয়। এখন তেল বেরিয়ে গেছে মশলাটা, আমি মশলা বাটার এই জলটা দিয়ে দেবো। মশলা মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি পনিরটা দিয়ে দেবো। পনিরটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই পনির রেসিপি ভালো লাগলে যে যেখান থেকে দেখছেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেডি, নামিয়ে নেব। রেডি।